নমস্কার বন্ধুরা, আমি সুপ্রতিম গাঙ্গুলি। আজকে চলে এসেছি আবার একসঙ্গে আপনাদের সঙ্গে ধ্যান করব বলে। যারা যারা কুণ্ডলী বিষয়ে জানতে চান বা বিভিন্ন সমস্যার ব্যাপারে জিজ্ঞেস করতে চান, তাদেরকেও বলবো যে আপনারা একসঙ্গে একটা SMS-এ আপনাদের পুরো নাম, জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময় এবং কি জানতে চাইছেন সেগুলো একসঙ্গে লিখে পাঠাবেন।